আসসালামু আলাইকুম, আমি শান্ত মোটরস থেকে শান্ত বলছি। দেখেন আমরা কিভাবে নতুন নতুন গাড়িতে আমরা চাকা খোলা ছাড়া ঝেল ভরে থাকি, একটা ফোঁটাও স্পট পড়বে না আল্লাহর রহমতে। আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমরা কিন্তু চার গাড়িতে খুলবো না, গাড়িতে লাগানো অবস্থায় আমরা ঝেল ভরে দেই। যারা যারা ঝেল ভরতে চান, এই যে আমাদের ছোট্ট একটি দোকান, অনেক রকমের ঝেল আছে। শান্ত মোটর সাইকেল চাকা ওয়ার্কশপ, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী জনি টাওয়ার রোড। আমাদের ফোন নাম্বার 01785872204। যারা যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, যে কোনো বাইকের ঝেল ভরতে পারেন আমাদের কাছে থেকে, একটা ফোঁটাও ইনশাল্লাহ দাগ পড়বে না। এই যে আমরা এখন পিছেরটা ভরবো, দেখুন আমরা হাওয়াটা ছাড়ি, হাওয়া ছাড়ার পরে গাড়িতে অবস্থায় আমরা ঝেল ভরে থাকি। যারা যারা ঝেল ভরতে চান তারা অবশ্যই আসবেন আমাদের দোকানে, অনেক রকমের ঝেল আছে আমাদের কাছে। এই যে আমরা ঝেলের রাবার ঢোকাচ্ছি এখন, তারপর আমরা ঝেলটা ঢোকাবো। দেখুন কীভাবে আমরা ঢোকাই, একটু গাড়িতে লাগানো অবস্থায় আমরা ঢুকে দিতে পারি ইনশাল্লাহ, একটা ফোঁটাও রিংয়ে দাগ পড়বে না। যদি রিংয়ে দাগ যদি পড়ে, যদি কেউ দেখাইতে পারে, তাহলে আল্লাহর রহমতে একটা রিং কিনা দিব নতুন ইনশাল্লাহ। নতুন যত টাকা দাম হবে অত টাকা আপনার নতুন রিং কিনা দেওয়া হবে ইনশাল্লাহ। এখন আমরা ঝেল ঢুকাইতেছি, ঝেল ঢুকাই আবার তার কাটাও বাই করবো, আল্লাহর রহমতে লিক বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এই আল্লাহর রহমতে ঝেল ভরা কমপ্লিট। এখন আমরা হাওয়া দিয়ে পরে তার কাটা বার করব ইনশাল্লাহ, ওকে হয়ে যাবে। এই এখন আমরা আবার ভিতরে পিন লাগাইয়া হাওয়া দিয়ে দিব। এই দেখুন এখন আমরা এই যে তার কাটা বাইর করতেছি, দেখেন কত বড় তার কাটাটা, তার কাটা এই যে বাইর করতেছি দেখেন, এই তার কাটা বাইর করলাম, ওই যে পানি জাতীয় এই যে লিক বন্ধ হয়ে গেছে আল্লাহর রহমতে।